So hey guys, welcome to my brand new mini vlog. তো আজকে আমরা একটা জায়গাতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা ও বলবে আমাদের।
কোথায় যাচ্ছিস বল, কোথায় যাচ্ছিস? মেলায়। মেলাটা কোথায়? পাটুলি। ওরে বাবারে, কত কিছু জানে।
সো আজকে বেসিক্যালি আমাদের একটা মেলা ট্যুর হতে চলেছে। আমাদের পাটুলিতে একটা বড় মেলা হয়। সো আগে আমরা গেছিলাম সিলেবাসে ওর জুতো কিনতে, কেন কি ওর একটা লাইক ভালো জুতো ছিল না। তো আমার এই জুতোটা খুব পছন্দ হয়েছে, একটু খটোমটো জুতোটা, বাট স্টিল ওকে ভালো লাগছিল দেখে। তো এখন একটু র্যাম্প ওয়াক চলছে, তো ওর ব্যাগটা নিয়ে বেরোলো স্বাবলম্ব মেয়ে। তারপরে আমরা চলে গেলাম হচ্ছে পাটুলির মেলাতে। পাটুলির মেলাতে যেতে যেতে একটু বিরিয়ানির গন্ধ পেয়েছে, তাই জন্য তখন বলছে বিরিয়ানি বিরিয়ানি এরকম বলছিল। তখন আমাদের পাটুলি মেলার দিকে পুরো যাত্রা শুরু হয়ে গেল। এইটা হচ্ছে আমাদের পাটুলির মেলা, সব থেকে বড় মেলা এটা। সো মানে অনেক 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 বড়, অনেক জিনিসপত্র আছে, পুরো একটা মানে লাইক মেলা প্লাস এক্সিবিশন সব বলতে পারো। সো আমার মায়ের এটা সব থেকে আগে বেশি চোখে পড়েছে, কাঁচের জিনিসপত্র, কাপ প্লেট, অনেক পিন্টারেস্টি জিনিসপত্র আমি দেখেছি, লাইক কিউট, মানে খুবই ভালো, খুবই ভালো। তো দেখলে মানে কিনতে ইচ্ছা করবেই, কিনে নিতেই হবে, এরকম একটা ব্যাপার। সো আমি অনেক কিছু কিনেছি, সেটা নেক্সট ব্লগে দেখাবো। তো অনেক কিছু আছে, আমার মা প্রত্যেকটা দোকানে ঢুকে ঢুকে আর কি লাইক বাচ্চাদের মতন হয়ে গেছে আমার মা। এখানে একটু সানগ্লাস চেকিং চলছিল বাবুর, যে কোন সানগ্লাসটা ওকে পরলে ভালো লাগবে বা কি হবে, সেটা আমি করছিলাম। একটু পোস্ট হোস্ট দিয়ে নিল, একটু খুব স্টাইলিশ মেয়ে তো আমার। তো এখন এইসবই চলছে। তারপর ওকে একটা ক্লিপ কিনে দিলাম। এবার আমি তো যেখানে যাই সেখানেই আমার রিং দেখি, জুয়েলারিজ মানে লাইক কানের দুল, হেনা তেনা, এগুলোই আমি দেখতে থাকি, আমার নজর এটা ছাড়া যায় না। তারপরে ওর জন্য একটু খেলনা বাটি কিনতে গেছিলাম, লাইক ওরকম রান্না বাটি কিছু না, বাট একটা লাইক কি বলবো স্টাডি মেটেরিয়াল খেলনা, তো সেটাই কিনলাম। এই জুয়েলারি শপটায় গেছিলাম, এটা খুব ভালো লেগেছিল জুয়েলারি শপটা আমার, লাইক খুবই সুন্দর সুন্দর সব জুয়েলারি কালেকশন ছিল। ওখান থেকে আমার মা আমাকে একটা জিনিস গিফটও করে দিল, আমার পছন্দ হয়েছিল বলে। তো সেখান থেকে আমার মা আমাকে গিফটও করেছে, আমিও মাকে গিফট করেছি, সেটা অন্য দোকান থেকে। একটা ইন্টারেস্টিং মাটির দোকান দেখতে পেলাম, যেখানে সবই মাটির, কড়াই চাটু সবই মাটির। তো এবারে এই যে মা একটা গিফট দিয়েছে, আমি মাকে একটা গিফট দিয়েছি, সো এটাই দেখালাম। এইবারে হচ্ছে রাইড, মেলায় যাওয়া মানে এটা রাইডস এর পালা থাকে, আর ও তো আসছে মানে ও চড়বেই, তো বেশি কিছুই না, জাস্ট একটা জাম্পিং এ দিয়েছিলাম। তো এবারে ও তো জাম্প করতে পারবে না, সে যাই হোক এখন ওকে দেখলেই বোঝা যায়। তো এই এই চলছিল। এবারে মাঝখানে আমার খুব খিদে পেয়ে গেছিল এত ঘুরতে ঘুরতে, তারপরে আমরা একটু মোমো খেলাম। মোমো খাওয়ার পরে ওর ডিমান্ড ছিল এরপরে আমি আইসক্রিম খাবো, তা আবার ম্যাঙ্গো আইসক্রিম, সেই ম্যাঙ্গো আইসক্রিম কিনে দিলাম।
দেন এইখানে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল। আমার মা তো মানে লাইক পুরো মেলার মধ্যে এদিক ওদিক ঢুকতেই থাকছে, যে কোনো দোকানে ঢুকে যাচ্ছে টুকটুক করে বাচ্চাদের মতো, মানে আমার পার্টটা আমার মা করছে। এখানে ইন্টারেস্টিং ঘটনা, আমি মাকে না ধরতে গেছিলাম, তো ধরতে যাওয়ার আগে ওই কাকুটার হাতে ঢুকে গেছে। তো ওইখানে এবারে এখানে হচ্ছে ও আইসক্রিমটাকে নিয়ে পুরো ল্যাড়া ভেড়া করে দিয়েছে, সেটাকে আমার মা একটু অর্গানিক ওয়েতে আবার খাওয়াচ্ছিল। এবার আমরা রিক্সায় উঠে গেলাম, রিক্সায় উঠে এখন আমরা বাড়ির দিকে যাব, বাট আমি বাড়ির দিকে যাবো না, আমার মা আর বাবু বাড়ির দিকে যাবে। আমার একটা কাজ আছে, আমি এখন কাজে যাব। আবার এখান থেকে আমি সেই প্রিপারেশন নিয়েই বেরিয়েছিলাম, একসাথে বেরিয়ে যাবো এখান থেকে। সো ওর এটা ফার্স্ট মেলা আউটিং। তো এবার এখান থেকে আমি যখন কাজ হয়ে গেছিলো, কাজ থেকে ফিরছিলাম, তখন এই খুব একটা সুন্দর জিনিস করেছে মেট্রো, যে কার্টুন চালিয়ে দিয়েছে টম অ্যান্ড জেরি, সেটা আমি দেখতে দেখতে লাইক আমার বোর লাগেনি, দেখতে দেখতে চলে এলাম। নেমে দেখলাম কি সুন্দরভাবে একটা বৃষ্টি পড়ছে আর আমার কাছে কোনো ছাতা নেই। তো আমি রিক্সা ধরলাম, রিক্সা ধরে চলে এলাম বাড়িতে। তো এই ভিডিওটা এইটুকুই আজকে থাকলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার মাস্ট। আর নেক্সট মেলা থেকে কি কি কিনলাম না কিনলাম সেটা নেক্সট ভিডিওতে।